আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চুলের ঘনত্ব বৃদ্ধি থেকে শুরু করে অকালপক্কতা রোধ করা পাহাড়ি বাদামের গুণে সবই সম্ভব। পাহাড়ি এই বাদামটি কি? সবাই নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন আমি আখরোটের কথা বলছি। চুল ভালো রাখতে গেলে যেমন বাইরে থেকে যত্ন আত্তির প্রয়োজন রয়েছে, তেমনি পুষ্টির যোগানও অব্যাহত থাকা জরুরি। নতুন চুল গজানোর ক্ষেত্রে এই বাদামের ভূমিকা রয়েছে। অনেকেরই সকালে উঠে বিভিন্ন রকম বাদাম ভিজিয়ে খাওয়ার অভ্যাস রয়েছে। তবে বাটি থেকে কাঠবাদাম, চীনা বাদাম বা পেস্তা বাদাম যত দ্রুত শেষ হয়ে যায়, আখরোট নিয়ে ততটাই গড়িমসি চলে। স্বাদ একটু কষা বলে আখরোটের তেমন কদর নেই। ঠেকায় না পড়লে কেউ খেতেই চান না। তবে পুষ্টিবিদরা বলেছেন, আখরোট খেলে শরীর স্বাস্থ্য তো ভালো থাকেই, এমনকি বেজান চুলও ঝলমলে করে ওঠে। এমন কি কি আছে আখরোটের মধ্যে, চলুন জেনে নেই। ১. আখরোটে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। চুলের ফলিকলে পুষ্টি যোগানো এবং স্বাভাবিকভাবে চুলের বাড় বৃদ্ধির জন্য এই বাদাম ভালো। মাথার ত্বকে শুষ্কতা, চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা রুখে দিতে পারে আখরোট। মাথার ত্বকে রক্ত চলাচল স্বাভাবিক রাখতেও সাহায্য করে। ২. চুলের স্বাস্থ্য ভালো রাখতে অনেকে বায়োটিন সাপ্লিমেন্ট খেয়ে থাকেন। এই বায়োটিন চুলের জন্য প্রয়োজনীয় প্রোটিন, ক্যারোটিন উৎপাদনে সহায়তা করে, যা চুলের মান ভালো করার পাশাপাশি ঘনত্ব বৃদ্ধি করে। আখরোটের মধ্যে এই উপাদানটি রয়েছে ভরপুর মাত্রায়। পুষ্টিবিদেরা বলেছেন, প্রতিদিন কয়েকটি করে আখরোট খেলে আলাদা করে সাপ্লিমেন্ট খাওয়ার প্রয়োজন হবে না। ৩. আখরোটে ভিটামিন ই রয়েছে, যা চুলের জন্য প্রয়োজনীয় একটি অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরে ফ্রি রেডিকেলের সমতা বজায় রাখতে সাহায্য করে আখরোট। ফলে অক্সিডেটিভ স্ট্রেস কমে, অকালপক্কতা রোধ করতে বিশেষভাবে সাহায্য করে এই বাদামটি। ৪. চুলের স্বাস্থ্য ভালো রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খনিজ হল জিঙ্ক। আখরোটে এই খনিজটি যথেষ্ট পরিমাণে রয়েছে। চুলের জন্ম থেকে ঝরে পড়ার যে চক্র, তা স্বাভাবিক রাখতেও সাহায্য করে জিঙ্ক। চুলের ফলিকলে কোনো রকম ক্ষয়ক্ষতি হলে তাও রুখে দিতে পারে এই জিঙ্ক। মাথার ত্বকে সেবাম উৎপাদন এবং খুশকি নিয়ন্ত্রণে বড় ভূমিকা পালন করে এটি। ৫. চুলের স্বাভাবিক রং ধরে রাখতে সাহায্য করে কপার। এই খনিজটি চুলের ফলিকলে থাকা মেলানিনকে উদ্দীপিত করে। আখরোটের মধ্যে কপারের পরিমাণ বেশি, তাই চুলের অকাল পক্কতা রোধ করতে প্রতিদিন দুটি করে আখরোট খাওয়া অনেক ভালো। মোট কথা, আপনার চুলের স্বাস্থ্য ভালো রাখতে বিভিন্ন যত্ন আত্তির পাশাপাশি আখরোট খাওয়ার অভ্যাস করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।